আসসালামু আলাইকুম। আমার সিডিএল এ দোকান নাম্বার একশো। তা আমি ইনশাল্লাহ কাজ পুরোপুরি কমপ্লিট করছি, ডেকোরেশনের কাজও কমপ্লিট। আমি ইনশাল্লাহ এক তারিখে উদ্বোধনের দিন ইনশাল্লাহ মাল উঠাইয়া আমি দোকান পরিপূর্ণভাবে চালু করব। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা দোকান মালিক আছেন অথবা যারা ভাড়ায় নিছেন তারা কাজ করে তাড়াতাড়ি মার্কেটে উঠুন এবং মার্কেটটা অত্যধিক গর্জিয়াস একটা মার্কেট, সুতরাং সবাই উঠলে সুন্দরভাবে আমরা ইনশাল্লাহ মার্কেটটা চালাইতে পারবো ইনশাল্লাহ। সবাই যাতে এদিকে মনোযোগী হয়, মার্কেটের দিকে যাদের দোকান আছে তারা যাতে উদ্বোধনের দিন থাকে এবং অনুষ্ঠান, তাছাড়া তাদের মালামাল মালপত্র যারা ভাড়া দিবেন ভাড়ার জন্য আসতে পারেন। অর্থাৎ ডেকোরেশনের কাজটা কমপ্লিট করলে মনে হয় মার্কেটের জন্য মঙ্গল এবং যে মালিক আছেন তার জন্য মঙ্গল হবে। কর্তৃপক্ষের মোটে ভালোই প্রস্তুতি আছে দেখছি। আজকে চলন্ত সিঁড়ি টিড়ি তারা চালু করছে, বিভিন্ন জিনিস ট্রায়াল দিতেছে, এসি ট্রায়াল করতেছে, বিদ্যুতের ট্রায়াল করতেছে, তারপরে সামনের বিভিন্ন কাজকর্ম পুরো সম্পূর্ণ কমপ্লিট করছে আর কি। ইনশাল্লাহ সবাই উঠলে ইনশাল্লাহ ভালো হবে আর কি। সবাই সব দোকানদাররা যদি সবাই উঠে ইনশাল্লাহ ভালো বেচা কিনা হবে বলে আমি আশা করি। সামনে ইজতেমা আছে, ইজতেমার একটা বিরাট সিজন আছে, সবাই যদি তাড়াতাড়ি কাজকর্ম করে মার্কেটের কাজকর্ম করে উঠে তাহলে মার্কেটটা সুন্দরভাবে চালু হবে বলে আমি আশা করি।